আমি কি দিঘাতে তোমায় ওই ঝাউবন দেখাতে এসেছি মারা?
তা দাদা কারে লইয়া আইছেন, বউ নাকি বৌদি?
রাখ তোর বালের গর্ত, আমার ইঁদুর অত সস্তা নয়। ওর শালা ঝাড়ুনি পেশাব করে ফেলেছে।
শালা এতদিনে আমার মনের আশা পূর্ণ হতে চলেছে। পরের বউকে নিয়ে digha যাচ্ছি, ও মজাটাই আলাদা। শালা সেই কবে আমার দোকান থেকে সেই যে 30,000 টাকার সোনার হার করালো, এখনো পর্যন্ত টাকাটা দেয়নি। এই দিঘাতে যেয়ে তার সুদ সমেত একেবারে উসুল করে নেব। এখন তো আর অন্য কিছু করা যাবে না, তাই এই বাসের মধ্যে যেতে যেতে বড় বেলুনগুলো টিপি। আহ,
দাদা দুটো চা দিন।
গাঁড় মেরেছে মারা। Sujon এখানে, মানে কোলাঘাটে কি গাঁড় মারাচ্ছে রে?
এই তুমি আবার গাড়ি থেকে নেমে এলে কেন?
আরে গাড়িটা তো এখানে অনেকক্ষণ দাঁড়াবে, তো এখানে দুজনে দাঁড়িয়ে একসঙ্গে চা খেয়ে নি।
আরে বাবা, তোমার স্বামী Sujon এই একসঙ্গে দুজনকে দেখবে না কেলিয়ে কয়েক করে দেবে। চলো চলো চলো, আসছে আসছে, চলো, চলো।
হা,
আচ্ছা, এই ব্যাগ বলছি, তুমি তো আমায় বলেছিলে যে ওই তোমার স্বামী নাকি 3 দিনের জন্য কোথায় মিটিংয়ে যাবে, তো ওই কোলাঘাটে ও কি করছিল?
তা আমি কি করে জানবো? আমাকে যেমনটা বলেছে আমি তোমাকে তেমনটাই বলেছি। আর ছাড়ো না এসব কথা। এই, আমি কিন্তু এখন ঝাউবন দেখবো।
আরে দেখাবো তো, সেই জন্যেই তো এই দীঘায় এসেছি। তবে হ্যাঁ, তুমি কিন্তু একটা বেশ বুদ্ধিমানের কাজ করেছো। ওই যে শাখা সিঁদুর এসব কিছু পরনি, কেউ বাসে বুঝতেই পারলো না যে আমি অন্যের বউকে নিয়েই দীঘা এসেছি। জানো আজকে আমার কি আনন্দ হচ্ছে, কতদিন পর আমার একেবারে মনের আশা পূর্ণ হয়ে গেল। দীঘাতে এসেছি, শুধু তুমি আমি, তুমি আমি, তুমি আর আমি, ফুল এনজয়।
না, আমি ঝাউবন দেখবো।
আরে দেখাবো তো।
না, আমি এখনই ঝাউবন দেখবো।
আরে দেখবে দেখবে, ঝাউবন দেখবে, তারপর ঝাউবনের ভেতর থেকে ইঁদুর দেখবে, সেই ইঁদুর তোমার গর্তে ঢুকবে।
আমি তোমার ঝাউবন দেখবো বলিনি, আমি দীঘার ঝাউবন দেখবো।
আমি কি দীঘাতে তোমায় ওই ঝাউবন দেখাতে এসেছি না?
না, আমি এখনই ঝাউবন দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি তোমাকে ঝাউবন দেখাতে নিয়ে যাব। তার আগে চলো, এই এখন না একবার আমার ইঁদুরটা তোমার গর্তে ঢুকিয়ে নি।
এখন আবার কি এলো রে বাড়া? কি ব্যাপার?
তা দাদা বলছিলাম যে রাইতের খাবারটা কি অর্ডার দেবেন নাকি বাড়ি থেকেই আনছেন?
আমাদের কিচ্ছু লাগবে না, আপনি এখন যেতে পারেন।
কই গো, তাড়াতাড়ি এসো না, কখন যাবো ঝাউবন দেখতে?
এই তো আসছি।
তা দাদা কারে লইয়া আইছেন, বউ নাকি বৌদি?
সেটা আপনার জানার দরকার কি? আমাদের কিছু লাগবে না, আপনি এখন যেতে পারেন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার স্বামী ফোন করেছে, একদম কথা বলবে না। হ্যালো, হ্যাঁ বলো প্রিয়।
তুমি কি করছো প্রিয়তমা?
এই তো বসে লুডো খেলছি, তুমি কি করছো?
এই তো মিটিং শুরু হবে, তার আগে একটু অ্যারেঞ্জমেন্ট করছি। ঠিক আছে, তাহলে আমি এখন রাখি।
ঠিক আছে রাখো। এই শোনো না, ঝাউবন দেখতে যাবো।
আরে যাবো তো, তার আগে শরীরটা একটু ঠান্ডা করে নে। এক মিনিট শোনা, এই আমার না এই বউ ফোন করেছে। হ্যাঁ,
এই কাজ করার সময় ডিস্টার্ব করতেই হয়? তুমি তোমার বউয়ের সঙ্গে কথা বলো, আমি ফ্রেশ হতে চললাম।
বাবা বলে 30,000 টাকা, 3 টাকাও এখনো উঠলো না, চলে গেল বাবা।
এই তোমার কি হয়েছে বলো তো? হ্যাঁ, যখন তখন ফোন করাটা একটু বন্ধ করবে তো নাকি? বলি এই তো সবে আমি সোনাটা গালাচ্ছিলাম আর ঠিক তখনই তোমার ফোন। আরে বাবা, যার মার তাকে তো কাল দুপুরে ডেলিভারি দিয়ে দিতে হবে। এইভাবে ফোন করলে কাজ হয় নাকি? একদম ফোন করবে না, বুঝতে পেরেছ? কাল রাত্রে আমি বাড়ি যাবো, ওই যে তোমার সাথে কথা হবে, কেমন? চল চল।
কই গো সোনা, হয়ে গেছে, এসো।
তুমি রেডি হও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আলা আজকে যা করবো না, কিন্তু ওই ও আস্তে আস্তে এই তার মাঝে নিজেকে বেশ একটু এই পুরুষত্ব জাগ্রত করে। কোথায় গেল? এই তো ব্যাগ। শালা বাসে আস্তে আস্তে কেজি বাস এলো, কেলাও বুঝতে পারে না। মদ শালা কিভাবে আনতে হয় আমাদের সঙ্গে চালাকি। শালা। হ্যাঁ। হুম।
হুম।
আজ যা করবো। হ্যাঁ? এই পুরুষত্ব জাগ্রত করবি। হ্যাঁ, শালা সোনার হার করে দিয়েছি, 30,000 টাকা পাবো শালা, 30,000 টাকা সুদ সুদ। সামনে পেছনে সব যা করবো না।
কি গো, তুমি শুয়ে পড়লে যে? আমি তো রেডি। ইঁদুর গর্তে ঢোকাবে না?
রাখ তোর বালের গর্ত। আমার ইঁদুর অত সস্তা নয়। ও শালা ঝাড়ুনি পেশাব করে ফেলেছে।
মুখেই যত হম্বি তম্বি, দূর শালা, নিকুচি মেরেছ তোর ইঁদুরের। কাল সকালে উঠে আমি আগে ঝাউবন দেখতে যাব, আর তার আগে যদি একবার ওই ইঁদুরের কথা বলেছিস না, তোর ইঁদুরটাকে আমি কেটে দেবো। মাতাল কোথাকার শালা।
এই শোনো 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 শোনো,
আরে আস্তে আস্তে পড়ে যাবো।
এই বলছি, এই শোনো না, এই ঝাউবন টাউবন সব দেখা গেছে। হ্যাঁ, এইবার চলো ওই ইঁদুরটা গর্ত ঢুকাই। চলো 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 চলো।
রুম্পা, তুমি এখানে? ও, তার মানে কাল রাতে তুমি সন্তুদার সঙ্গে এখানে লুডো খেলছিলে?
কই গো, চলো না, চান করতে যাবো তো।
Soma, তুমি এখানে? ও, তার মানে তুমি এই সুজনের সাথে।
আর তুমি?
তুমি এখানে? তার মানে কাল রাতে রুম্পার সোনা গলাচ্ছিলে, আর তোমার এই সোমার সাথে হচ্ছিল কাল আর্জেন্ট মিটিং।
আর তুমি তুমি কি?
এই যে এই যে এই যে দাদা দাদা দাদা, আমি অনেকক্ষণ ধরে আপনাদের পুরো ব্যাপারটা দেখতেছি। আরে বলছি, এখানে এইভাবে ঝগড়া করলে লোকেরা যে আপনাদেরই খারাপ বলবে। তাই বলছি, এই দীঘাতে আপনারা যে কেলেঙ্কারিটা করলেন সেটা দীঘাতেই রেখে দিন। নিজ গ্রামে জানাজানি হইলে গ্রামের লোকেরা যে আপনাদেরই খারাপ বলবে।
আপনি একদম ঠিক কথাই বলেছেন। শালা, আমি হচ্ছি একজন বড় বেশ সোনার দোকানের বর্ষাধর। হ্যাঁ, এই গ্রামে সব জানাজানি হলে গ্রামের লোক আমাদেরকে নিন্দা করবে। এই বলছি, এই মা এস, তুমি আমার কাছে চলে এসো। আর রুম্পা প্লিজ যাও, তুমি ওই সুজনের কাছে চলে যাও। আর আমাদের মধ্যে যা যা হয়েছে ওই আমরা সবাই সব কিছু ভুলে যাই।
তুমি ঠিক বলেছো সন্তুদা, এতে দোষ রুম্পারও নয় আর সোমা বৌদিরও নয়, এই দোষটা আমাদেরই। সভাপতি, তুমি সন্তুর কাছে চলে যাও, আর রুম্পা তুমি আমার কাছে চলে এসো।
এতে আমার কোনো অসুবিধা নেই। আমারও কোনো অসুবিধা নেই।
সি সি রেননি সি। তা দাদারা, গ্রামে তো এত নিরিবিলি জায়গা আছে, কিছু করলে কেউ জানতেই পারতো না। শেষে কিনা আপনারা গ্রাম ছেড়ে করতে এলেন এই দিঘাতে কেলেঙ্কারি।